আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায়। ইন্ট্রো ভিডিও দেখে আপনারা কিছুটা আন্দাজ করতে পারছেন যে আসলে আজকে আমি কোথায় যাচ্ছি। আজকে আমার মনটা অনেক ভালো, আজকে আমি অনেক আনন্দিত। কারণটা নিশ্চয়ই আর বলতে হবে না, কারণটা আপনারা বুঝতে পারছেন অলরেডি। আজকে আমি আমার বহু প্রত্যাশিত কাঙ্ক্ষিত একটা ক্যামেরা কিনতে যাচ্ছি, আর যার কারণে আমি আসলে আজকে অনেক বেশি এক্সাইটেড। আমার সাথে আছে ছোট ভাই ওসমান এবং আমার বেস্ট ফ্রেন্ড জিয়া। আমরা ক্যামেরা কেনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমাদের গন্তব্য হচ্ছে আইকনিক, জাকির হোসেন রোড, চট্টগ্রামে। যে ক্যামেরাটা কিনতে যাচ্ছি ক্যামেরাটার নাম হচ্ছে DJI Osmo Pocket 3 Creator Combo। নামটা শুনেই আপনারা বুঝতে পারছেন যে এই কম্বোটা কেনার কারণ কি। মূলত এই ক্যামেরাটা চুজ করার একটাই কারণ, সেটা হচ্ছে এখন আর আমার কারো হাত পা ধরা লাগবে না, আমি নিজের ভ্লগ নিজেই করতে পারবো, নিজের ক্যামেরা নিজেই ক্যারি করতে পারবো। এরে ধরো রে, ওরে ধরো রে, এরে রিকোয়েস্ট করো রে, ওরে রিকোয়েস্ট করো রে, রিকোয়েস্ট করতে করতে দিন পার হয়ে যায়, কামের কাম কিছুই হয় না। এখন আমি মনের আনন্দে ভিডিও বানাতে পারবো আর অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। এই ক্যামেরাতে অটো বিল্ড আপ গিম্বেল আছে, ফেস ট্র্যাকিং এর ব্যবস্থা আছে, সুন্দর একটা মনিটর আছে, আর সাইজ এত ছোট যে এটা ব্যাগের মধ্যে নিয়েই আমি এদিকে সেদিকে মুভ করতে পারবো। গল্পে গল্পে আমরা অলরেডি চলে এসেছি আইকনিকের শোরুমে। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটা এক্সাইটেড। আমি আসলে খুবই আনন্দিত, এটা আমার খুবই কাঙ্ক্ষিত একটা ক্যামেরা। আর গত 1-1.5 মাস যাবত এই ক্যামেরার যত রিভিউ আছে জিয়া অলমোস্ট সবগুলো রিভিউ দেখে ফেলেছে এবং অবশেষে সে কনফার্ম করেছে যে এই ক্যামেরাটাই আমার জন্য পারফেক্ট হবে। মূলত কথা হচ্ছে জিয়া চাচ্ছিল যে আমি এমন কোনো একটা ক্যামেরা ইউজ করি যে ক্যামেরাটা আমার জন্য ব্যবহার করতে অনেক সহজ হবে, সেই সাথে আমি অনেক উপকৃত হব। DJI Osmo Pocket 3 Creator কম্বোতে আমরা কি কি পাচ্ছি তার সম্পূর্ণ বর্ণনা আপনারা জিয়ার মুখ থেকেই শোনেন।
কম্বো প্যাকে 12টা আইটেম থাকে। প্রথমে ডিভাইসটা, এরপর প্রোটেক্টিভ কাভার, তারপর DJI mic, তারপর হ্যান্ডেল উইথ ট্রেড, পাচ্ছি ব্যাটারি হ্যান্ডেল, এরপরও পাচ্ছি মিনি ট্রাইপড, সাথে আরও পাচ্ছি type C cable, carrying bag, তারপর পাচ্ছি DJI mic 2 clip magnet, যেটা মাইক ইউজ করার জন্য অনেক হেল্পফুল। আছে একটা অ্যান্টি ব্যান্ড মাইকের জন্য। এরপরও পাচ্ছি এক্সট্রা একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, যেটা ক্যামেরার সাথে লাগালে ভিডিওটাকে আরও বেশি ওয়াইড দেখাবে। আর সর্বশেষে পাচ্ছি একটা DJI wrist strap.
আপনারা তো শুনলেন জিয়া সব সুন্দরভাবে বর্ণনা করলো। এবার হচ্ছে আনবক্স করার পালা। আমি একটা কার্সার হাতে নিয়ে নিয়েছি, কার্সার দিয়ে ঠুস ঠুস করে কেটে ফেলতেছি। আমার ভয়ও লাগতেছে যে আবার ছুটে এসে আমার হাতে লাগে কিনা। যাই হোক, কাটা সম্পন্ন করে ফেলেছি। এখন আমি সব প্রোডাক্টগুলো একটা একটা করে বের করে দেখাচ্ছি আপনাদেরকে।
আনবক্স করেছি, এটা আসলে চার্জ দিতে হবে, আমি চার্জ না দিয়েই অন করেছি। অন করার সাথে সাথে এটা সুন্দরভাবে ঘোরা শুরু করেছে, যেটা দেখে আমার খুবই ভালো লাগছে। আমার মনের আনন্দ আমার চেহারা অবধি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি কি পরিমাণে খুশি। শুধু আমি একাই আনন্দিত না, আমার সাথে ছোট ভাই ওসমান আছে আর আমার বন্ধু জিয়া আছে। জিয়া আনন্দিত কারণ জিয়া চিন্তা করতেছে ওর প্যারা কিছুটা কমলো। ভালো জিনিস কিনবেন, টাকা গুনবেন না, তা কিভাবে হয়? তো আমিও টাকা গুনে ফেললাম। টাকা গোনার পরে এখন টাকা বুঝিয়ে দেওয়ার পালা, তো দিয়ে দিলাম টাকা। বুঝে নিলাম আমার পছন্দের DJI Osmo Pocket 3 Creator Combo।
ছোট্ট একটা জিনিসের জন্য কতগুলো টাকা দিয়ে ফেললাম।
আইকনিককে অনেক ধন্যবাদ আমার পছন্দের ক্যামেরা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য। সো ফ্রেন্ডস, এই ভ্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আর নতুন ভিডিও আসার আগ পর্যন্ত আগের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।